আমার
আমি সবার কাছে আমি অনুরোধ করে কই, আমার এই স্বামী ডোবাস, আমি আজ কত বছর হলো এই স্বামীর ধরে নিয়ে থাকি। বড় ডাক্তারে কইছে যে রক্ত দিলি পারে ভালো আছে রুগী। আমি আপনাদের কাছে অনুরোধ করি বাবা, মার বয়সের মতো মানুষ শোনা,
আপনার কয় ব্যাগ দিচ্ছেন রক্ত?
এক ব্যাগ দিছে আর চার ব্যাগ লাগবো
আচ্ছা, ওই এক ব্যাগ কি আপনি কিনে দিচ্ছেন নাকি কেউ দিছে?
না। আমার আমার বিটির জামাই দিয়ে গেছে, ঢাকা থাকে এতে এসে দিয়ে গেছে।
আরও যে তিন ব্যাগ দেওয়া লাগবে, আপনি কি মেয়ে জামাইয়ের সাথে বা কারোর সাথে যোগাযোগ করছিলেন?
না, যোগাযোগ আমি কের হাতে করি নাই। আমার বেটির জামাই কয় যে আমি একা, আমি কোন জায়গায় দৌড়াদৌড়ি করবো, আমার সমস্ত নাই কে।
আচ্ছা, আমি এই ভিডিওটা আমি ছেড়ে দেব এবং সবাইকে বলবো যে বেশি বেশি শেয়ার দিতে, আপনার রক্তের ব্যবস্থা হয়ে যাবে বাবা। আপনি চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা, খুশি হলাম বাবা, খাসি বাবা, খাওয়ার খাসি শোনা।
আপনি কি আজকে খাইছেন বাবা? আপনি কান্নাকাটি করেন না, ঠিক আছে বাবা? কান্না করেন না বাবা, কান্না করেন না, ব্যবস্থা হয়ে যাবে। এখন কি কালকে রক্ত দেওয়ার পর কি ভালো লাগতেছে? হ্যাঁ, মুখে ঘা ঘা হয়ে গেছে তাই না?
হ্যাঁ গাও।
আচ্ছা, মুখে কিছু দেন না, জেল টেল ব্যবহার করতেছেন না? জেল টেল
এই ও
ওদের সিগারেট কিনে আনছি বাবা।
হ্যাঁ, টেনশন করেন না, আমি রক্তের ব্যবস্থা করে দেবো বাবা।
হ্যাঁ
আচ্ছা, আমি এখন আপাতত
বাবা বাবা বাবা
এক ব্যাগ, বাবা কান্দেন না, এক ব্যাগ আমি ব্লাড ব্যাংক থেকে কিনে কিনে দিতেছি, আর দুই ব্যাগ কোনো লোক যদি স্বেচ্ছায় দান করে আপনাকে আমি ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, ঠিক আছে বাবা? আচ্ছা, টেনশন করেন না, আমি আছি আপনার পাশে। আচ্ছা চাচি, আপনি কান্না করেন না, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক ব্যাগ এখন কিনে দিব, কিনে দেবো, এ পজিটিভ কিনে দিতেছি।
আচ্ছা
আর হচ্ছে গা দুই ব্যাগের জন্য আমি ভিডিওটা ছেড়ে দেবো, কেউ যদি দান করতে চায় তাহলে দেবে।
আচ্ছা, আমরা আমরা কোনে পাবো তাহলে তোমার ঘরে?
হ্যাঁ বাবা, আমি আসতেছি, আমি আসতেছি, আমি এক ব্যাগ নিয়ে আসতেছি, এখনই নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, খুশি। আচ্ছা
ঠিক আছে। হ্যালো আসিফ ভাই, আপনার রক্তের গ্রুপ কি? ও পজিটিভ তো লাগবে না, এ পজিটিভ লাগবে। দেখেন তো তাড়াতাড়ি ব্যবস্থা করেন তো। হ্যাঁ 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 ঠিক আছে, গ্রুপে দেন। ওকে। হ্যালো ভিউয়ার্স, যে বাসু কাকার জন্য রক্তর জন্য আমরা ব্লাড ব্যাংকে আমাদের আসা, সে রক্ত ব্যবস্থা হয়েছে। যে ব্যক্তি আমাদেরকে রক্ত দান করেছে সে ক্যামেরার সামনে আসতে চাইলই না। আমরা অনেক রিকোয়েস্ট করেছি যে একটু ভাই ক্যামেরার সামনে আসেন, উনি বললো যে না ভাই, আমি রক্ত দান করেছি, আপনারা রক্তটা তাকে দিয়ে দেন। এক ব্যাগ দিছে, এক ব্যাগ আমরা ব্যবস্থা করে দিলাম, আরও দুই ব্যাগ লাগবে। যদি কেউ কোনো ব্যক্তি এ পজিটিভ রক্ত দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুশি হয়েছ?
হ্যাঁ বাবা, খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে বাবা।
হ্যাঁ, তোমার জন্য রক্ত নিয়ে আসলাম। তোমাকে এক ছেলে, ওটা তুমি চিনবে না, ওরা আমাদের এক ফ্রেন্ড রক্তটা দান করছে। ও ক্যামেরার সামনে আসে নাই, ও এখানে আসতে পারে নাই। হ্যাঁ, ও ব্যস্ত মানুষ, ও রক্তটা দিয়েই চলে গেছে। হ্যাঁ বাবা, ওর জন্য দোয়া করো। হ্যাঁ ঠিক আছে।
দোয়া করি ভগবান।
আরো দুই ব্যাগ যে লাগবে, টোটাল চার ব্যাগ না, এক ব্যাগ তো দিছো, এক ব্যাগ ব্যবস্থা করে দিলাম, তাইলে আরো দুই ব্যাগ লাগতেছে, সেটাও ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা বাবা, খুশি শোনা রে, আমরা আমরা খুব অসহায়, একটু একটা বেটা দহে আছে।
ঠিক আছে বাবা। আচ্ছা, এটা হাতে নেন। আচ্ছা ধরেন ফাইলটা নেন বাবা, কান্দেন না বাবা, কান্দেন না, কান্দেন না। হ্যাঁ
আমি যেখানে তাও তুলতে তাও পনেরোশো টাকার ওষুধ খাইলে এ জায়গা চার বেশি দিতে কয়টার মরে অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, আপনারটাও ব্যবস্থা হয়ে যাবে। আপনি তো আর ভর্তি হন নাই তাই না?
না বাবা, ওই যে স্বামী দেখতে কে ডহে।
বুঝতে পারছি। আচ্ছা আপনি এটা নিয়ে আসেন, নার্স কাউন্টারে যাওয়া লাগবে। আসেন আমার সাথে আসেন, আসেন ম্যাডাম। আসসালামু আলাইকুম। ওই যে রক্তটা একটু লাগাই দেন একটু। হ্যাঁ অর্ডার দিচ্ছি যে আপনি।
আগে বাবা, আর এখানে অ্যানিমিয়া থাকে, তার যদি অ্যালবুমিন কম থাকে মানে।